আসসালামু আলাইকুম everyone, welcome to Nayema share. চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে মিষ্টি আলুর শাক। আমি জানি না কে কী নামে চেনেন এই শাকটাকে, তবে খেতে কিন্তু দারুণ লাগে মাশাআল্লাহ। আজকের রেসিপিতে থাকছে মাছ দিয়ে সহজভাবে মিষ্টি আলুর শাক তৈরির রেসিপি। আশা করি ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি পাতিলে পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। এরপরে এক চামচ লবণ দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। একটু ভালোভাবে নেড়ে চেড়ে আধা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি, দারুণ একটা ফ্লেভার আসবে। এরপর আমি এখানে ছোট করে বড় মাছের টুকরো ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড়ও রাখতে পারেন। যখন একটু কষে যাবে সুন্দর করে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। অন্যান্য শাক থেকে এই শাকে কিন্তু ভিটামিন পুষ্টি অনেক বেশি, যেহেতু এটি মিষ্টি আলুর শাক। এরপরে আমি কোনো প্রকার ঢাকনা ছাড়াই এই শাকটাকে কমিয়ে নিব, এতে করে কালারটা কিন্তু একই রকম সবুজ থাকবে, খেতেও মাশাআল্লাহ দারুণ লাগবে। এরপরে একটু কমে আসলে আমি এখানে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে পানি দিলেই এই রান্নাটা সুন্দরভাবে হয়ে যায়, বেশি পানি দেওয়ার দরকার নেই। এরপর আমি এখানে কমপ্লিট হয়ে আসার আগেই ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। মাশাআল্লাহ, খেতে কিন্তু এই শাকটা শীতকালে অনেক বেশি মজা, একবার ট্রাই করে দেখতে পারেন। প্রতিটি রেসিপি চেষ্টা করি আপনাদের সাথে একদম সহজভাবে তৈরি করে দেখানোর, যাতে আপনারা ইজিলি তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে।